প্রফেসর শঙ্কুর ডায়েরি, সত্যজিৎ রায়ের এই বইটা থেকে আমাদের পড়া চলছে এখন কর্ভাস গল্পটা। তো আমরা এখনও পর্যন্ত ছটা পর্ব পাঠ করেছি, আজকে আমাদের শুরু হবে সপ্তম পর্ব। আমরা জেনেছি ইতিমধ্যেই যে কর্ভাসের মধ্যে মানুষের বুদ্ধি এবং জ্ঞান কিভাবে প্রবেশ করানো যায়, এটা নিয়ে প্রফেসর শঙ্কু গবেষণা করেছেন এবং সেই গবেষণায় উনি সফল হয়েছেন। কর্ভাসের মধ্যে এখন মানুষের মতো বুদ্ধিবৃত্তি এবং জ্ঞান এবং জ্ঞানের প্রয়োগ এগুলো সবই দেখা যাচ্ছে। এখন এই গবেষণাটা সফল হওয়ার পর প্রফেসর শঙ্কু চাইছেন যে বিশ্বের বিজ্ঞানী মহলে বিষয়টা উপস্থাপন করার দরকার। এমন সময় উনি জানতে পারলেন যে চিলির রাজধানী স্যান্টিয়াগো শহরে পক্ষী বিজ্ঞানীদের একটা সম্মেলন হচ্ছে। তো উনি তার বন্ধু গ্রেনফেলকে চিঠি লিখলেন যে যদি এই সম্মেলনে ওনাকে আমন্ত্রণ জানানো হয় তাহলে উনি ওনার এই যে গবেষণা এবং তার গবেষণার ফল এটা উনি দেখাতে পারবেন সকলের সামনে, সমস্ত বিশ্বের বিজ্ঞানীরা এটা থেকে লাভবান হতে পারবে, তারাও জানতে পারবে। তো গ্রেনফেল তাকে আসার জন্য আমন্ত্রণপত্র পাঠানোর ব্যবস্থা করে দিয়েছিলেন এবং প্রফেসর শঙ্কু চিলির রাজধানী স্যান্টিয়াগো শহরে যে পক্ষী বিজ্ঞানীদের সম্মেলনটা হচ্ছে তাতে উনি অংশগ্রহণ করেছিলেন। আজকে আমি দেখতে পাচ্ছি ডায়েরিটা উনি লিখছেন চোদ্দোই নভেম্বর তারিখে। আমরা এই চোদ্দোই নভেম্বর তারিখে কি লিখছেন এটা পড়লেই আমরা বুঝতে পারবো যে আজকেই ওনার বক্তব্য ছিল এই পক্ষী বিজ্ঞানীদের সম্মেলনে। সেখানে উনি বক্তৃতা দিয়েছেন এবং হাতে কলমে সমস্ত বিষয়গুলো ডেমনস্ট্রেট করেছেন। তো আমরা এখন দেখি যে উনি ডায়েরিতে কি লিখছেন। হোটেল এক্সেলসিয়ার, সান্তিয়াগো, রাত এগারোটা। উনি যে হোটেলে উঠেছেন সেই হোটেলটার নাম দিয়েছেন, কি নাম? হোটেল এক্সেলসিয়ার। সান্তিয়াগো শহরের মধ্যেই হোটেলটা। এখন উনি যখন ডায়েরিটা লিখছেন তখন সময় হচ্ছে রাত্রি এগারোটা। উনি লিখছেন যে দুদিন খুব ব্যস্ত ছিলাম, তাই ডায়েরি লেখার সময় পাইনি। আমি আগেই বলেছিলাম যে মানুষ নিয়মিত ডায়েরি লেখেন, যখনই ডায়েরির দুটো তারিখের মাঝে বেশ খানিকটা সময় অতিবাহিত হবে, তার মানে ধরে নিতে হবে যে সেই সময়টা যিনি ডায়েরির লেখক তিনি ব্যস্ত ছিলেন, ডায়েরি লেখার সময় পাননি। তো উনি বলছেন এখন আগে আমার বক্তৃতার কথাটা বলে নিই, তারপর এই কিছুক্ষণ আগের চাঞ্চল্যকর ঘটনায় আসা যাবে। একটা ঘটনা ঘটেছে, অত্যন্ত চাঞ্চল্যকর ঘটনা, সেই ঘটনাটা উনি আমাদেরকে পরে জানাবেন। কিন্তু তার আগে আজকে কি হয়েছে ওই কনফারেন্সে, তিনি কীরকম বক্তব্য রেখেছেন এবং সেখানকার বিজ্ঞানীরা কিভাবে বিষয়টা গ্রহণ করেছে, উনি বলছেন আগে এই বিষয়টা লিখে নিই। এক কথায় বলা যায় কর্ভাস সহ আমার বক্তৃতাটা হয়েছে another feather in my cap. এই কথাটা তোমরা মনে রাখবে, another feather in my cap, মানে এই শব্দটা হচ্ছে অত্যন্ত, মানে এই ফ্রেজ বাক্যাংশটা হচ্ছে অত্যন্ত গৌরবজনক একটা বাক্যাংশ। মুকুটে আরেকখানা পালক, মানে আমার গৌরব আরেকটু বাড়ল। অর্থাৎ এর থেকে বুঝতে পারছি প্রফেসর শঙ্কুর বক্তৃতা এবং তার ডেমনস্ট্রেশন, মানে কর্ভাসকে দিয়ে হাতে কলমে বিষয়গুলো প্রদর্শন, এটা অসাধারণ হয়েছে। সেখানকার বিজ্ঞানীরা সেটাকে প্রশংসা করেছেন খুব ভালোভাবে। দেখো, সাধারণ মানুষের প্রশংসা আর পাখিকে নিয়ে কাজ করে পক্ষী বিজ্ঞানীদের প্রশংসা, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। পক্ষী বিজ্ঞানীরা প্রশংসা করেছেন মানেই আন্তর্জাতিক মহলে এটা স্বীকৃত হয়ে গেল যে প্রফেসর শঙ্কু এই একটা অসাধারণ কাজ করেছেন। তো এই সব ক্ষেত্রে যখন আমি কোনো গৌরবময় কাজ করে যখন প্রশংসা পাই, সেটাকে বলা হয় মুকুটে আরেকটা পালক যোগ হলো। এটাকে ইংরেজিতে বলা হয় another feather in my cap. তার মানে ওনার প্রদর্শন অত্যন্ত ভালো হয়েছে। লেখাটা পড়তে সময় লেগেছিল আধ ঘন্টা। আমি আগেই বলেছিলাম, কোনো বৈজ্ঞানিক সম্মেলনে, সেমিনারে আমাদেরকে একটা পেপার প্রেজেন্ট করতে হয়, পেপার পড়তে হয়। মানে আমার গবেষণার যে বিষয়বস্তু এবং সেই গবেষণা কোন পদ্ধতিতে করলাম এবং সেই গবেষণায় আমি কি পেলাম, কি আবিষ্কার করলাম নূতন জিনিস, এই বিষয়টা আমাকে একটা প্রবন্ধের আকারে পড়তে হয়। এটাকে বলা হয় পেপার। তো সেই পেপারটা পড়তে সময় লেগেছিল আধ ঘন্টা। আধ ঘন্টা পড়লেন, তারপর কর্ভাসকে নিয়ে ডেমনস্ট্রেশন চলল এক ঘন্টার উপর।
আমি যেটা বললাম এটা যে সত্যি বললাম, এবার এটা হাতে কলমে দেখানোর পালা। তো হাতে কলমে দেখানোর জন্যে আমি তো কর্ভাসকে সঙ্গে নিয়েই গেছি। তো কর্ভাসকে নিয়ে আমি এক ঘন্টা ধরে ওখানে দেখালাম যে কিভাবে কর্ভাসের মধ্যে মানুষের জ্ঞান এবং মানুষের বুদ্ধি সঞ্চারিত হয়েছে এবং কিভাবে সেটাকে কাজে লাগিয়ে কর্ভাস স্বতন্ত্র বুদ্ধিবৃত্তির সাহায্যে কাজগুলো করছে। আমি মঞ্চে উঠেই কর্ভাসকে খাঁচা থেকে বার করে টেবিলের উপরে ছেড়ে দিয়েছিলাম। প্রকাণ্ড লম্বা মেহগনির টেবিল, মেহগনি হচ্ছে এক ধরনের দামি কাঠ, তো দামি কাঠের টেবিল, প্রকাণ্ড লম্বা মেহগনির টেবিল, তার পিছনে লাইন করে সম্মেলনের কর্তৃপক্ষরা বসেছেন। সম্মেলনের যারা আয়োজক এবং যারা বিশেষজ্ঞ, যারা এক্সপার্ট, তারা সেই লম্বা মেহগনি টেবিলের পিছনে লাইন করে বসেছেন। এই ছবি ছবির মধ্যে এটা দেখানো সম্ভব হয়নি, ছবি বারবার ভুল ছবি আসছিল, তো সেই ছবি সংশোধন করতে গেলে অনেক সময় লাগতো, তার জন্যে আমি আর বেশি ঝামেলার মধ্যে যাইনি, যা ছবি পেয়েছি সেটাই দিয়েছি। তোমরা শুধু কল্পনা করে নাও যে প্রফেসর শঙ্কু যেখানে বক্তব্য রাখছেন তার পিছন দিকে রয়েছে প্রকাণ্ড মেহগনির টেবিল, আর টেবিলের পিছনে বসে আছেন যারা এক্সপার্ট, যারা অর্গানাইজার, তারা প্রত্যেকেই এক একজন দিকপাল বৈজ্ঞানিক। তো সেখানে সম্মেলনের কর্তৃপক্ষরা বসেছেন, আর তাদের সামনে প্রফেসর শঙ্কু ওই যে পোডিয়ামের সামনে বক্তব্য রাখছেন। আমি এক পাশে দাঁড়িয়ে মাইক্রোফোনে আমার প্রবন্ধ পড়ছি। পড়া যতক্ষণ চলল ততক্ষণ কর্ভাস এক পাও নড়েনি। তো আমার কথাবার্তা যখন চলছে, আমার বক্তৃতা যখন চলছে, তখন তার এক পাশে ঘাড় কাত করার ভঙ্গি ও মাঝে মাঝে মাথা উপর নিচ করা থেকে মনে হচ্ছিল সে গভীর মনোযোগ দিয়ে আমার কথা শুনছে এবং বুঝতেও পারছে। এটা তোমরা নিজেদেরকে দিয়ে দেখো যে আমাদের পড়া যখন তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো, তখন দেখবে যে ঘাড়টা একদিকে কাত করে অথবা মাথাটা সোজা রেখে এক দৃষ্টে তোমরা তাকিয়ে থাকো গভীর মনোযোগ দিয়ে।
আর যে জায়গাগুলো তোমাদের ভালো লাগে তোমরা ঘাড়টা নাড়াও। হ্যাঁ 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 স্যার, ঠিক বলেছেন স্যার। তো কর্ভাস ঠিক এখন তোমাদের মতো করছে, এক পাশে ঘাড় কাত করে সে শুনছে আর মাঝে মাঝে মাথাটা উপর নিচ করছে, তার মানে সে বুঝতেও পারছে। তো তাহলে প্রফেসর শঙ্কু ডেমনস্ট মানে বক্তৃতা দিচ্ছেন, কর্ভাসকে ছাড়া আছে টেবিলের উপরে, টেবিলের উপরে বসে সে গভীর মনোযোগ দিয়ে অন্যান্য যারা উপস্থিত অতিথি অভ্যাগত বিজ্ঞানী তারা যেমন মনোযোগ দিয়ে শুনছেন, কর্ভাসও মনোযোগ দিয়ে শুনছে এবং মাঝে মাঝে সে মাথাটা উপর নিচ করে এমন ভাবটা দেখাচ্ছে যার থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সে প্রফেসর শঙ্কুর কথাগুলো বুঝতে পারছে। বক্তৃতাটা এমনই হয়েছে যে বক্তৃতা শেষ হবার পর চারিদিক থেকে করধ্বনির আওয়াজ, করধ্বনি মানে হাততালি, সবাই ব্যাপক হাততালি দিচ্ছে। কিন্তু তার চাইতেও যেটা বড় কথা, বক্তৃতা শেষ হবার পর চারিদিক থেকে করধ্বনির সঙ্গে সঙ্গে একটা কাঠঠোকরার মতো শব্দ শুনতে পেলাম। কাঠঠোকরা যখন কাঠটা মানে কাঠে খোদাই করে তখন ঠক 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 করে একটা আওয়াজ হয়, তার ঠোঁট দিয়ে সে কাঠটায় আঘাত করে। আমি এইরকম এইরকম একটা আওয়াজ শুনতে পেলাম। শুনতে পেয়ে আওয়াজটার দিকে তাকিয়ে দেখি আওয়াজটা কোথা থেকে আসছে, ওই মেহগিনির টেবিলটা থেকে আসছে। তো সেদিকে চেয়ে দেখি কর্ভাস তার ঠোঁট দিয়ে হাততালির সঙ্গে তাল মিলিয়ে টেবিলের উপরে তার ঠোঁটটা ঠুকে চলেছে। তার মানে এখান থেকে যেটা বোঝা গেল যে কর্ভাসেরও বক্তৃতাটা খুব পছন্দ হয়েছে। তার মানে কি, কর্ভাস বুঝেছে এবং সবাই হাততালি দিচ্ছে। কর্ভাস তো আর হাততালি দিতে পারবে না, কারণ তার তো হাত নেই। তো সে ওই ঠোঁট দিয়ে টেবিলটা ঠুকে ঠুকে সে তার প্রশংসাটা প্রকাশ করছে। দেখবে আমরা অনেক সময় কি করি, হাততালির পরিবর্তে টেবিল চাপড়াই বা বেঞ্চ চাপড়াই, দারুণ হয়েছে দারুণ হয়েছে। তো কর্ভাস এখন ওই হাতের পরিবর্তে, যেহেতু ওর হাত নেই, মুখ দিয়ে সে তার আনন্দটা প্রকাশ করল। আমি আরেকবার পড়ছি। বক্তৃতা শেষ হবার পর চারিদিক থেকে করধ্বনির সঙ্গে সঙ্গে একটা কাঠঠোকরার মতো শব্দ শুনে টেবিলের দিকে চেয়ে দেখি কর্ভাস তার ঠোঁট দিয়ে হাততালির সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে টেবিলের উপরে ঠুকে চলেছে। বুঝতে পেরেছ?
ডেমনস্ট্রেশনের সময় অবশ্যই কর্ভাসের কোনো বিরাম ছিল না। এটা ডেমনস্ট্রেশনও পড়া যায়, আবার ডেমনস্ট্রেশনও পড়া যায়। আমরা ডেমনস্ট্রেশন বলতে অভ্যস্ত, তোমরা যা খুশি পড়বে। ডেমনস্ট্রেশন মানে হচ্ছে এবারে হাতে কলমে দেখানো। তো এই সময় কর্ভাসের কোনো বিরাম ছিল না। উনি যেমন যেমনটা ওকে করতে বলেছেন কর্ভাস তেমন তেমন করে গেছে। গত দু মাসে সে যা কিছু শিখেছে সবই সম্মেলনের অভ্যাগতদের সামনে উপস্থিত করে তাদের তাক লাগিয়ে দিয়েছে। তাক লাগিয়ে দিয়েছে মানে তাদেরকে আশ্চর্য করে দিয়েছে। দু মাসে ওকে যা যা শিখিয়েছি সবই কিন্তু সে তাদের সামনে উপস্থিত করেছে, মানে দেখিয়েছে। তো এমনভাবে দেখিয়েছে মানুষকে কোনো কিছু করতে বললে যেমন সে করতে পারে, কর্ভাসও ঠিক সেই রকমই করেছে। ফলে উপস্থিত যে বিজ্ঞানীরা ছিলেন তারা সবাই তো দেখে তাজ্জব হয়ে গেছেন, অবাক হয়ে গেছেন। সকলেই এক বাক্যে স্বীকার করেছেন যে পাখির মস্তিষ্কে মানুষের জ্ঞান ও বুদ্ধি যে এভাবে প্রবেশ করতে পারে তা কেউ কল্পনাই করতে পারেননি। দেখো, তোমার আমার কথা হচ্ছে না, কথা হচ্ছে পক্ষী বিজ্ঞানীদের, তাদের সম্মেলন। তারা পাখিদের হাল হকিকত সম্বন্ধে তারা প্রচুর গবেষণা করেছেন, পাখিদের চরিত্র তাদের একেবারে নখদর্পণে। তো যাদের পাখিদের সম্বন্ধে এত জ্ঞান, তারা পর্যন্ত স্বীকার করছেন যে এভাবে যে মানুষের জ্ঞান ও বুদ্ধি পাখির মস্তিষ্কে প্রবেশ করতে পারে তা এরা কেউ কল্পনাই করতে পারেননি। এবং শুধু তাই নয়, এটা খবরের কাগজে রিপোর্টিং হয়েছে, সংবাদ আকারে বেরিয়েছে। ওখানকার বিখ্যাত কাগজ যেটা কোরিয়েরে দেল সান্তিয়াগো, ওখানকার খবরের কাগজ একটা, ওটা এতটাই বিখ্যাত যে ওরা আবার সন্ধেবেলায় একটা সংস্করণ বেরোয়। আমাদের যেমন আমরা সংবাদপত্র দেখি, আমাদের সকালের সংস্করণটা বেরোয়, কাল রাত পর্যন্ত যা ঘটনা ঘটেছে সকালে আমরা সেগুলো খবরের কাগজের মাধ্যমে জানতে পারি। কিন্তু যেগুলো খুব বিখ্যাত বিখ্যাত কাগজ, তাদের সন্ধেবেলাতেও আরেকটা সংস্করণ বেরোয়। মানে আজকে সারাদিন কি হলো সেটা সন্ধেবেলায় মানুষ জানতে পারবে। তো সেই এখানকার বিখ্যাত যে কাগজ কোরিয়েরে দেল সান্তিয়াগো, সন্ধেবেলায় তার যে সংস্করণটা বেরোয়, তার সান্ধ্য সংস্করণে এর মধ্যেই কর্ভাসের খবরটা বেরিয়ে গেছে।
শুধু বেরিয়েছে নয়, খবরটা তো ভিতরের পাতায় একটু ছোট্ট করে বেরোলো, সেটাও খবর, কিন্তু না, এটা একেবারে প্রথম পাতায় প্রধান খবর হিসেবে বেরিয়েছে। তার মানে সারা দেশে যত ঘটনা ঘটেছে আজকে, তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর সেটা হচ্ছে এটা প্রফেসর শঙ্কুর কর্ভাসকে নিয়ে যে বক্তব্য এবং ডেমনস্ট্রেশন। সবসময় দেখবে পেপারের প্রথম পাতায় দেশের সবচাইতে গুরুত্বপূর্ণ খবরটা বেরোয় এবং সেটা প্রধান খবর হিসেবে বেরিয়েছে। তার সঙ্গে বেরিয়েছে কি, পেন্সিল মুখে কর্ভাসের একটি ছবি। তার মানে কতটা গুরুত্ব দিয়ে এই খবরের কাগজ পর্যন্ত তারা এই খবরটাকে প্রকাশ করেছে। এর থেকেই অনুমান করা যাচ্ছে যে প্রফেসর শঙ্কু এবং কর্ভাস তারা রাতারাতি স্পেনে বিখ্যাত হয়ে গেলেন। এবং শুধু স্পেনে নয়, এই খবরটা বেরোনোর পর সারা পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত সংবাদ সংস্থা আছে যারা সংবাদ সংগ্রহ করে, তারা এবার এখান থেকে খবরটা নিয়ে কালকে সকালের পেপারে সারা পৃথিবী জুড়ে এই খবরটা কিন্তু বেরোবে। তাহলে বুঝতেই পারছো যে প্রফেসর শঙ্কু এবং কর্ভাস তারা কি অসাধারণ একটা ঘটনা ঘটিয়েছে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। পরের দিন পরের ভিডিওটা হবে। তোমরা পড়াশোনা করো মন দিয়ে। আমি প্রত্যেক দিন তো আর ভিডিও দিতে পারবো না, সব ক্লাসের ভিডিও দিতে হয়, ফলে দুদিন একদিন ছাড়া ছাড়া তোমরা ভিডিও পাবে। পড়াশোনা কিন্তু একদমই বন্ধ করবে না। গ্রীষ্মের ছুটি স্কুল ছুটি, পড়ার ছুটি নয়, এটা আরেকবার তোমাদেরকে মনে করিয়ে দিলাম।